আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শৈতানের সৃষ্টি ছিল মানুষের জন্য পরীক্ষা স্বরূপ আসুন আমরা সেই বিষয়ে জানি ইবলিসকে আল্লাহ মানুষের জন্য পরীক্ষা স্বরূপ সৃষ্টি করেন এবং কেয়ামত পর্যন্ত তার হায়াত দীর্ঘ করে দেন মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য ও তাকে ধোকা দেওয়াই শৈতানের একমাত্র কাজ সে মানুষকে বলে কুফুরি করো কিন্তু যখন সে কুফুরি করে তখন শৈতান বলে আমি তোমার থেকে মুক্ত আমি বিশ্বপ্রভু আল্লাহকে বই করি অন্যদিকে যুগে যুগে নবীরা সুলু কিতাব পাঠিয়ে আল্লাহ মানুষকে সত্য পথ প্রদর্শনের ব্যবস্থা অব্যাহত রাখেন আদম থেকে শুরু করে শেষ নবী মোহাম্মদ সাল্ল ইসলাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়াতে এসেছেন এবং বর্তমানে সর্বশেষ এলাহি গ্রন্থ পবিত্র কুরআনের দ্বারক ও বাহক মুসলিম শেষ নবীর ওয়ারিস হিসেবে আল্লাহ প্রেরিত বিধানসমূহ বিশ্বব্যাপী পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করে যাচ্ছেন পৃথিবীর চূড়ান্ত ধ্বংস তথা কিয়ামতের অব্যবহিত কাল পর্যন্ত এই নিয়ম জারি থাকবে শেষ নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীর এমন কোনো বস্তি ও ঝুবড়ি থাকবে না যেখানে আল্লাহ ইসলামের বাণী পৌঁছে দিবেন না এত সত্ত্বেও অবশেষে পৃথিবী যখন আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না অর্থাৎ প্রকৃত তফিদের অনুযায়ী কোনো মোমিন বান্ধা থাকবে না তখন আল্লাহ হুকুমে প্রলয় গনিয়ে আসবে এবং কেয়ামত সংগঠিত হবে মানুষের দেহগুলি সব মৃত্যুর পরে মাটিতে মিশে যাবে কিন্তু স্ব স্ব ভালো বা মন্দ আমল অনুযায়ী ইন্নিল অথবা সিজিনে অবস্থান করবে যা কেয়ামতের পরপরই আল্লাহর হুকুমে স্ব দেহে পুনরপ্রবেশ করবে এবং চূড়ান্ত হিসাব নিকাশের জন্য সকল মানুষ সশরীরে সৃষ্টিকর্তা আল্লাহর দরবারে নিতে হবে মানুষের ঠিকানা হলো তিনটি দুনিয়া অর্থাৎ যেখানে আমরা এখন বসবাস করছি দ্বিতীয় দারুল দারোল অর্থাৎ মৃত্যুর পরে কবরের জগৎ তৃতীয় দারুল কাবরার অর্থাৎ কেয়ামতের দিন শেষ বিচার শেষে জান্নাত বা জাহান্নামের চিরস্থায়ী ঠিকানা অতএব পৃথিবী হল মানুষের জন্য সাময়িক পরীক্ষাগার মাত্র জান্নাত থেকে নেমে আসা মানুষ এই পরীক্ষাস্থলে পরীক্ষা শেষে সুন্দর ফল লাভে পুনরায় জান্নাতে ফিরে যাবে অথবা ব্যর্থক্রাম হয়ে জাহান্নামে লিপ্ত হবে অতপর সেখানেই হবে তাদের সর্বশেষ যাত্রাবিরোধী এবং সেটাই হবে তাদের চূড়ান্ত ও চিরস্থায়ী ঠিকানা আল্লাহ বলেন মাটি থেকেই আমি তোমাদের সৃষ্টি করেছি ওই মাটিতেই তোমরা তোমাদের ফিরিয়ে নেব অতপর ওই মাটি থেকেই আমি তোমাদের পুনরায় বের করে আনব অতপর বিচার শেষে কাফেরদেরকে হাঁকিয়ে নেওয়া হবে জাহান্নামের দিকে এবং মুত্তাকিদের নেওয়া হবে জান্নাত এভাবেই সেদিন ঝালেম তার প্রাপ্ত শাস্তি ভোগ করবে এবং মজলুম তার যথাযথ প্রতিদান পেয়ে ধন্য হবে সেদিন কারো প্রতি কোনোরূপ অবিচার করা হবে না উল্লেখ্য যে হজরত আদম আলাই ইসলাম সম্পর্কে পবিত্র কোরআনের দশটি সোড়াই পঞ্চাশটি আয়তে বর্ণিত হয়েছে এক্ষণে আদম সৃষ্টির ঘটনা কোরআনে যেভাবে বর্ণিত হয়েছে তার আলোকে সার সংক্ষেপ আমরা তুলে ধরার প্রয়াস হব ইনশাল্লা আল্লাহ পাক আমাদের সকলকে শৈতানের শৈতানি থেকে হেফাজত করুন আমি